আচ্ছা বলেন তো দেখি, এই যে সরকারি চাকরি প্রার্থীরা কোটা ব্যবস্থা বাতিল করার জন্য এবং সরকারি চাকরিতে বয়সসীমা বৃদ্ধি করার জন্য এই যে আন্দোলন করছেন, এই আন্দোলন আদৌ কি সফল হবে? আর এইসব চাকরি প্রার্থীদের কথা কি আদৌ কি সরকার শুনবে? কখনোই শুনবে না। শুধুমাত্র সময় নষ্ট, সাধারণ মানুষের ভোগান্তি ইত্যাদি। কারণ বর্তমান সাধারণ মানুষের কথা বর্তমান সরকার এক সেকেন্ড এক মিনিটও মানে না। তাদের মনে যা চাই তারা তাই করছে। খামাখা এই যে এইসব কাজগুলো করছেন, এটাতে কোনো প্রকার সুফল আসবে না। তাহলে এটা করে লাভ কি রে ভাই? এখন পর্যন্ত দেখেন তো কত আন্দোলন করছেন, কোন আন্দোলনটা বর্তমান সরকার মেনেছে আপনি কি বলতে পারেন? তাহলে খামাখা এই যে সাধারণ মানুষ বিভিন্ন আন্দোলন বিভিন্ন মিছিল করছে, এগুলো করে লাভ কি? আজকে সংসদে ডাইরেক্টলি বলছে যে বয়সসীমা বাড়ানোর কোনো পরিকল্পনা নেই সরকারের। 35 তো দূরের কথা, সরকারি চাকরিতে যেটা যেরকম আছে সেরকমই থাকবে। তাহলে খামাখা এগুলো করে লাভ কি? তাই আমি মনে করি যারা এইসব কাজগুলো করছেন তারা আজ থেকে এসব ঝামেলা বাদ দিয়ে কিভাবে বাংলাদেশকে উন্নত করবেন, কিভাবে বাংলাদেশের এই নৈরাজ্য ঠেকাবেন সেটা নিয়ে ব্যবস্থা করেন। এসব সরকারি চাকরি মাকড়ি এসব করে কোনো প্রকার লাভ নেই। শুধুমাত্র সাধারণ মানুষ যারা দুবেলা তিনবেলা খাচ্ছে তাদের কাজে বাধা সৃষ্টি করছেন। কারণ ওই যে হাইকোর্ট মোড়, মৎস্য ভবন, শাহবাগে যে আন্দোলন করছেন, এতে কি হচ্ছে, সাধারণ মানুষের যাওয়া আসা বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছে। এটা করে কোনো প্রকার লাভ নেই, শুধুমাত্র সাধারণ মানুষের কষ্ট দেওয়া ছাড়া কিচ্ছু না। কারণ আপনাদের কথা শোনার মতো লোক বর্তমান সরকার না। বর্তমান সরকার আপনাদের একটা দাবিও মানবে না, শুধুমাত্র আশা দেবে কিন্তু বাস্তবায়ন হবে না। কত আন্দোলন করেছেন, কোন আন্দোলনটা সফল হয়েছে দেখা দেন তো দেখি। একটা আন্দোলন সফল করতে পারেন নাই, তাহলে কেন এইসব কাজ করেন? আসসালামু আলাইকুম। এই সময়ে শিক্ষার্থীদের কোটা না মেধা, মেধা না মেধা, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, হাইকোর্ট না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ ইত্যাদি স্লোগানে উত্তপ্ত হয়ে ওঠে রাজধানীর শাহবাগ মোড়। শিক্ষার্থীদের অবরোধের ফলে শাহবাগের সকল যান চলাচল বন্ধ হয়ে যায়। বেলা 5:15টায় শাহবাগ অবরোধ ছেড়ে দিয়ে রাজু ভাস্কর্যের সামনে এসে বিক্ষোভ সমাবেশ শেষ করে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বেলা 11টা থেকে আবারও সারা দেশে বিক্ষোভ সমাবেশের ঘোষণা দিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। শাহবাগে অবস্থান নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীরা 4 দফা দাবি উল্লেখ করেন। দাবিগুলো হলো 2018 সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা, 2018 সালের পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠন করে দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরিতে অযৌক্তিক বৈষম্যমূলক কোটা বাদ দেওয়া এবং সংবিধান অনুযায়ী কেবল অনগ্রসর সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর কথা বিবেচনা করা।
সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না এবং কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দেওয়া এবং দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা নেওয়া। অবরোধ স্থলে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান রাবির গণিত বিভাগের শিক্ষার্থী ফারাবি রহমান শ্রাবণ বলেন, মুক্তিযোদ্ধারা কোনো বৈষম্য চায়নি, তারা চেয়েছিল সবার অধিকার নিশ্চিত করতে, তারা চেয়েছিল সাম্য সুযোগের সমতার, কিন্তু সরকারি চাকরিতে এই ৩০% মুক্তিযোদ্ধা কোটা কখনোই সবার অধিকার নিশ্চিত করে না। আমাদের পূর্বপুরুষ এই কারণে যুদ্ধ করেনি, তারা চেয়েছিল সবার জন্য সমান সুযোগের সমতা। আমি মুক্তিযোদ্ধাদের আহ্বান জানাবো, আপনারা ন্যায্য দাবির পাশে দাঁড়ান, নিজেদের বিবেককে প্রশ্ন করুন। কর্মসূচিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের ছাত্র সারজিস আলম বলেন, ২০১৮ সালে যে পরিপত্র জারি করা হয়েছে হাইকোর্টে সেটি বাতিল করেছে। আমরা বিশ্বাস করি এই রায় একটি প্রহসন। সংবিধানের কোটা দেওয়ার কথা বলা নেই। সংবিধানের ২৮ এবং ২৯ ধারায় বলা হয়েছে রাষ্ট্র মনে করলে অনগ্রসর জাতিকে কোটা দিতে পারে, তবে বাধ্য নয়। সংবিধানের সুযোগের সমতার কথা বলা হয়েছে, অন্যায় কোটা দিয়ে কাউকে সুযোগ দিলে আরেকজন বঞ্চিত হবে। কোটা বাতিলের দাবি মুক্তিযুদ্ধের বিপক্ষে নয় জানিয়ে তিনি আরও বলেন, আমরা মুক্তিযুদ্ধের বিপক্ষে নই। মুক্তিযোদ্ধারা বৈষম্যমূলক সমাজ চেয়েছে। একাত্তরের চেতনা কি বৈষম্যমূলক? তখন সমন্বয় সবাই বলে ওঠে না। এই সময় সারজিস আলম আরও বলেন, চাকরির আবেদন কোটাধারীদের ৩২ বছর সুবিধা দেওয়া হয়েছে, এটা নিয়ে শিক্ষার্থীরা কিছু বলেননি। মুক্তিযোদ্ধাদের ভাতা আরও বাড়ান, যানবাহন হাসপাতাল বাড়ান, কিন্তু কোটা স্বাধীনতার চেতনার সঙ্গে যায় না, এটা অন্যায়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে চাকরি প্রার্থী এবং ছাত্ররা যে আন্দোলন করছেন, এই আন্দোলন 100% সফল হবে না। বিভিন্নভাবে সরকার টিয়ার সেল মেরে পুলিশ এবং বিভিন্ন দলের হয়রানিমূলক করে তাদের ছত্রভঙ্গ করে দেবে, এটা আজ অথবা কারণ। কারণ দেখেন, বাংলাদেশে যত ধরনের আন্দোলন হয়েছে একটা আন্দোলন সফল হয় নাই। তাহলে এইসব আন্দোলন, এইসব অযৌক্তিক আন্দোলন করে সময় নষ্ট করা আসলে বোকামির পরিচয়। কারণ বাংলাদেশে মেধার কোনো দাম নাই। বাংলাদেশে যার মামা খালু আছে, যার টাকা পয়সা নাই, মামা খালু আছে, সে সরকারি চাকরি করবে। আর যার মেধা আছে, যার মামা খালু নাই, তারা কখনোই ভালো কোনো চাকরি পাবে না। তাদের জন্য বেসরকারি চাকরি, তাদের জন্য সেলসের চাকরি, তাদের জন্য বেসরকারিতে যেসব চাকরি আছে সেই সব চাকরি, তাদের জন্য সরকারি চাকরি না। শুধুমাত্র বাংলাদেশের সরকারি চাকরির জন্য পারফেক্ট তারাই, তারা যাদের মামা খালু ওই সরকারিতে আছে কিংবা বর্তমান সরকার যেসব দল করে তারা আছে তাদের জন্য। আর যারা সাধারণ মানুষ তাদের কোনো চাকরি নাই। তাই এসব খামাখা আন্দোলন করে কোনো লাভ নাই। কারণ এখন পর্যন্ত বর্তমান সরকার কোনো আন্দোলনকারীর একটা দাবিও মানেন নাই। তাই খামাখা এগুলো করে লাভ কি? সাধারণ মানুষকে কষ্ট দিয়ে লাভ কি? আপনারা যে আগামী বৃহস্পতিবার আবার আন্দোলনের ডাক দিয়েছেন, এতে কোনো লাভ হবে না। কি হবে? পুলিশ টিয়ার সেল মারবে, পুলিশ বিভিন্ন ধরনের কাদানে গ্যাস মারবে, আপনারা ছত্রভঙ্গ হয়ে পড়বেন। এই হচ্ছে বাস্তবতা। তাই যে কাজ করলে সফলতা আসে সেই কাজ না করে খামাখা আন্দোলন করে কোনো প্রকার লাভ নেই।
তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই তথ্যগুলো প্রত্যেকটা মানুষের জানা দরকার। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।